নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন 9টা বেজে গেছে। তো একটা সপ্তাহ বিছানায় কাটানোর পর এই দুদিন ধরে আবার ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে আসছে মেয়েটা। যদিও ওই 9টার সময়তেও মেয়েটাকে ডেকে তুলতে হচ্ছে, যে মেয়েটা 7টা 7:30টায় উঠে পড়তো ঘুম থেকে। চা খাওয়ার পরেই তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, মেয়েটা উঠছে না দেখে আবার ডাকতে গেলাম। আজ একটু আলু পোস্ত করব। আগের দিনের পোস্ত বাটাটা ছিল ফ্রিজে, আর আলুটাকে ঢাকা দিয়ে রেখে ওকে দুধ বিস্কুট খাইয়ে রেখে আসলাম। একটু বেশি করেই করলাম, আজকে খাবো আবার কালকেও একটু খাবো। আজকে দুপুরে একটু আলু পোস্ত আর মাছের ঝোল করব। গুড্ডির তো শরীরটা খারাপ ছিল, তা ওকে কালকে স্নান করানো হয়েছে। স্নান করার পর নাকি প্রথমে ফলুই মাছ খেতে হয়। তার বাপি গেছে বাজারে ফলুই মাছ খুঁজতে, এই বাজারে তো পেলো না, সবজি বাজার নিয়ে তাই দিয়ে গেল বাড়িতে, বললো অন্য বাজারে গিয়ে খুঁজি। এই যে পেয়ারা নিয়ে এসেছে আবার মেয়ের জন্য। এইরকম সময় একটু পেয়ারা টেয়ারা খেতে বেশ ভালোই লাগে। মেয়েটার দু তিনটে দাঁত পড়ে গেছে, আবার দু একটা নড়ছেও, ওই জন্য পেয়ারা কোনো শক্ত জিনিস খেতে চায় না। তবুও ছোটো ছোটো পিস করে বাটি করে দেবো, হয়তো খেয়ে নেবে। ওই যে গুড্ডি বাপি চলে এসেছে, বোধহয় পেয়েছে এবার।
মাছ আনতে গিয়ে আমার দিন চলে গেল। পাঁচমাথা বাজারে নেই, নতুন বাজারে নেই, বেলডাঙা বাজারে গেছি। হ্যাঁ, ফলি মাছ। হ্যাঁ, কাটালাম বাড়ি থেকে। আর একটুখানি আসলে একটু ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে দিয়েছে।
দুটো বাজার ঘোরার পর 3 নম্বর বাজারে গিয়ে নাকি পেয়েছে, তাই বলছে। আমি ফলুই মাছটা কোনোদিন দেখিনি। আসলে মাছটা আমি খুব একটা ভালোবাসি না, ওই হাতে গোনা দু তিন রকমের মাছ যেগুলো চেনা ওইগুলোই খাই। মাছটা কেটেই নিয়ে এসেছে, তবে গায়ে একটু আঁশ ছিল, সেগুলো আবার একটু চামচ দিয়ে তুলে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। কিভাবে রান্না করতে হয় এই মাছটা তাও জানি না। তা ভাবলাম সর্ষে বাটা তো অত রিচ এখন গুড্ডিকে দেবই না, সব মাছই জিরে আদা বাটা দিয়ে বোধহয় খাওয়া যায়, তাই ভাবলাম জিরে আদা বাটা দিয়েই করে ফেলবো মাছটা। গুড্ডির বাপি বলছিল মাছটা নাকি কেটে দিচ্ছিল না, বলছিল বাড়ি গিয়ে কেটে নিতে। তা গুড্ডির বাপি বলেছে বাড়িতে মাছ কাটার কেউ নেই আর বটিও নেই, তখন আবার কেটে দিয়েছে। খুব কাটা হয় শুনছি এই মাছে। একবেলার জন্যই করব, তাই একটা আলু দিয়েছি মোটে। আজ রান্না করতে অনেকটা দেরি হয়ে গেল, মাছটা নিয়েই এসেছে 10টার সময়, তবু যে পেয়েছে এটাই ভাগ্যি ভালো। আলুগুলো ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিলাম, এর ভেতর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দুটো লঙ্কা বেটে দিয়েছি, অনেক দিন পর মাছ খাওয়া তো একটু ঝাল টাল না হলে ভালো লাগবে না খেতে। গুড্ডিটা তুলে রেখে আমাদের লঙ্কাগুলো তখন ফাটিয়ে একটু ঝাল করে নামাবো। রান্নাটা সেরে রেখে আগে যেতে হবে গুড্ডির নাচের মিসের বাড়িতে। পরীক্ষার ফর্ম ফিল আপটা সবাই হয়ে গেছে, গুড্ডি যেহেতু 2 সপ্তাহ যেতে পারেনি তাই ওর ফর্মটা পড়ে আছে, ফিল আপও করা জমা দেওয়া হয়নি। তাই এখন সেই কাজটা আগে সেরে রেখে আসতে হবে। কালকে লাস্ট ডেট হয়ে গেছে, তা আমি এখন গিয়ে আগে দিয়ে আসবো। ব্যাস রান্নাটা হয়ে গেল।
ঘড়িতে বাজে এখন 12টা। ওর মিসের বাড়িতে গিয়ে ফর্মটা জমা দিয়ে এসেছি। এবার একটা কেক বানাবো। দুদিন বাদেই তো 25শে ডিসেম্বর, তা ভাবলাম একটা কেক বানাই। ছোটো দেখেই একটা বানাবো। দুটো ডিম নিয়েছি আর 1 কাপ চিনি নিয়েছি। এই চিনিটাকে আগে মিক্সিতে গুঁড়ো করে নেব। কেক বানানো শেখার পর থেকে বাড়িতেই প্রতিবার একটা করে কেক বানিয়ে নিই। এদিকে শুকনো জিনিসগুলো আগে চেলে নিই। 1 কাপ চিনি নিয়েছি, তাই 1 কাপ ময়দা নিলাম। বেকিং সোডাটা আমার কাছে নেই, বেকিং পাউডার রয়েছে, সেটাই দেবো 1 চামচ। আজ সকাল থেকে মেয়েটাকে একটুও সময় দিতে পারিনি। সকালে রান্নার ফাঁকেই একবার দুধ বিস্কুট খাইয়ে রেখে এসেছিলাম, আবার রান্নার ফাঁকেই একবার গিয়ে ভাতটা খাইয়ে রেখে এসেছিলাম। বলেছি ঘরে বসে থাকতে, বোধহয় একার মতো একাই খেলাধুলো কিছু করছে। এই বাটিটাই কেকটা বানাবো, তাই এই বাটিতে আগে ব্যাটারটা বানিয়ে নিই। এই যে চিনি কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, এর ভেতরে চিনির গুঁড়োটা নিয়ে নিলাম। পরে বিকেলে করলেও পারতাম, কিন্তু ভাবলাম রান্নাঘরের কাজটা একবারে সেরে রেখে যাই, তারপর মেয়েটার কাছে গিয়ে একটু বসবো। ছোটো থেকেই তো গুড্ডিকে যেদিন যা অনুষ্ঠান হয় সেদিন সেরকম সাজিয়ে সাজিয়ে দিই, ছবি টবি তুলি, আমার বেশ ভালো লাগে। তা 25শে ডিসেম্বরের দিনকেও ওকে আমি সান্তা সাজিয়ে দিই। পুরো ড্রেসটাই কিন্তু আমি নিজে হাতে বানাই, বানিয়ে সান্তা সাজিয়ে দিই। ছোটো ছোটো কেকের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, একটু চকলেট, একটু ক্যাডবেরি, এইসব ঝোলায় নিয়ে আশপাশের বাড়িতে সব ঠাম্মিদেরকে কিংবা পাশের বাড়ির বুনুদের, ওদের সবাইকে দিতে যাই। সবাই খুব মজাও করে জানেন। চিনি গুঁড়োর ভেতরে প্রথমে দুটো ডিম দিয়ে 10 মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিলাম 1 কাপের একটু কম সাদা তেল। এবার এটাকেও 5 মিনিট খুব ভালো করে ফেনাবো। কি সুন্দর ফেনা হয়েছে দেখুন। এই ফেনানোর কাজটা মিক্সিতে করে নিলে বেশ ভালো সুবিধা হতো, কিন্তু মিক্সির বড় বাটিটা আবার হাতের কাছে নেই, সেটা তোলা আছে, তাই এভাবেই করতে হচ্ছে আর কি। এদিকে হাঁড়িতে আগে বালিটা গরম হতে বসিয়ে দিই। উঠোনে সেদিনকে দেখলাম কি সুন্দর বালি মাটি, তাই আবার খানিকটা তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। বৃষ্টি হওয়ার কথা ছিল তো, ওই জন্য প্যাকেটে করে রেখে দিয়েছিলাম আগে থেকেই তুলে। তা বৃষ্টিটা যাই হোক হয়নি। বালিটা ওদিকে গরম হচ্ছে, এদিকে বাকি ফেটানোর কাজটাও সেরে নিই। 5 মিনিট মতো ওটাকে ফেটিয়ে এবার ময়দা, বেকিং পাউডার ওগুলো দিয়ে দিলাম। এগুলো আর খুব বেশি ফেটাবো না, 5 মিনিট মতো ফেটিয়েই কেকটা বসিয়ে দেবো। ইউটিউব ঘেটে কেক বানানো শেখার সময় এই রেসিপিটাই দেখেছিলাম একটু সহজের মধ্যে আর কম খরচে, তাই ব্যাস এইটাই শিখে নিয়েছি। প্রতি বছর এইভাবেই করতে থাকি। একটু মনে হলো গাঢ় হয়ে গেছে, তাই হালকা একটু গরম দুধ দিয়ে দিলাম। এবার মনে হচ্ছে ঠিকঠাক হয়েছে। ব্যাস আমার ফেটানোটাও কমপ্লিট। ওদিকে বালিও গরম হয়ে গেছে। এবার যে বাটিতে বসাবো এই বাটিতে একটু তেল মাখিয়ে নিই। কেক বানাবো এটা শোনার পর থেকেই গুড্ডির দাবি চকলেট কেক বানাবা। তাই আমি বলেছি ঠিক আছে, তোকে চকলেট কেক একদিন কিনে খাওয়াবো। ওর সব কিছুতেই চকলেট ফ্লেভারটাই দেখি পছন্দের। বিস্কুট খাবে তাও চকলেট বিস্কুট, অন্য কোনো রকমের বিস্কুট দেখি খেতে চায় না। কেক খাবে সেটাও চকলেট কেক। এমনকি যে কমপ্ল্যান খায় সেটাই আগেরবার কেশর ফ্লেভার নিয়ে এসেছিলো, ওটাও খেতে চাইতো না, এবার আবার চকলেট ফ্লেভার নিয়ে এসেছে। এবার এই কাজু কিশমিশগুলোকে একটু ওপর দিয়ে সাজিয়ে দেবো। প্রতি বছরই এই কেক করার সময় মনে হয় একটা ব্লেন্ডার কিনবো, কিন্তু তারপর আর মনেও থাকে না, আর কেনাও হয় না। কেক করা তো খুব একটা চাপের না, এই ফ্যাটানোটাই যা একটু সমস্যা। তা ব্লেন্ডার থাকলে কাজটা একটু সুবিধার হয়, মাঝে মাঝে করে খাওয়া যায় ঘরে। কিন্তু যেহেতু ব্লেন্ডার নেই, বছরে একদিনই এই দিনটাতেই শুধুমাত্র করি। গুড্ডির ইচ্ছা সবসময় ঘরে এরকম কেক রাখা থাকবে, ও এক টুকরো করে স্কুলে টিফিনে নিয়ে যাবে, বাড়িতেও মাঝে মাঝে একটু খাবে। চলুন, সাজানোও মোটামুটি হয়ে গেছে, আর ওদিকে বালিটাও গরম হয়ে গেছে। এবার এই গরম বালির ওপর একটা স্ট্যান্ড দিয়ে বাটিটাকে বসিয়ে দেবো। ফুল আঁচে 5 মিনিট মতো রাখবো, 5-7 মিনিট। তারপর গ্যাসটাকে কমিয়ে আরও আধ ঘন্টা বসিয়ে রাখবো। ব্যাটারটা বোধহয় একটু পাতলা হয়েছে, তাই কাজু কিশমিশগুলো ভেতরে ঢুকে গেছে। এবার এই অরিও বিস্কুটগুলোকে ততক্ষণ ক্রিম থেকে আলাদা করে নিই। বিস্কুটগুলো থাক, গুড্ডি খেয়ে নিতে পারবে। আর এই ক্রিমগুলো দিয়ে ওপরটা সাজাবো। শান্তার ড্রেস যেরকম হয় লাল সাদা, কেকের ওপরটাও লাল সাদা করে সাজাবো। লাল চেরি আনিয়েছি, সাদা ক্রিমের ওপর একটা করে চেরি বসিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখলাম মনে হচ্ছিল যেন পুড়ে যাচ্ছে কি না, তা খুলে দেখছি কি না কাঁচা আছে। আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, এবার কি সুন্দর করে হয়ে গেছে। দাঁড়ান, এবার বাটি থেকে বার করে নিই। চাকু দিয়ে একটু চারপাশটা এরকম চেপে চেপে নিলে বাটি থেকে তখন সহজে ছেড়ে যায়। এই যে এরকম হয়েছে আমার কেকটা দেখতে। এবার ওপরটা একটু সাজিয়ে নিই। খুব সফট হয়েছে কিন্তু, ভীষণ সফট হয়েছে। মনে হচ্ছে না বড়দিন পর্যন্ত কেকটা ঘরে রাখা যাবে। গুড্ডি বারবার রান্নাঘরে এসে দেখছে আর বলছে ওর নাকি খুব খিদে পেয়েছে, কেক খাবে। কেকটাকে সাজানোর সময় আর রেকর্ডটা করা হয়নি। খুবই সিম্পলের মধ্যে করেছি, সাদা ক্রিমের ওপর শুধু একটা করে চেরি বসিয়েছি। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।